আসসালামু আলাইকুম, Krishi Agro নার্সারি, Krishi Agro নার্সারির পক্ষ থেকে স্বাগতম। তো এগুলো পটলের চারা ক্যারেট করা হচ্ছে, দেখতে পাচ্ছেন কি সুন্দর সতেজ চারা। তো আমার ঠিকানা হচ্ছে নাটোর জেলা, বড়াইগ্রাম থানা, গ্রাম তালসো কুণ্ডুপাড়া। আমি মোহাম্মদ আমিরুল ইসলাম। আমাদের যে ক্যারেট দেখতে পাচ্ছেন প্যাকেটিং করা হচ্ছে। তো আমাদের Krishi Agro নার্সারিতে চারা পাবেন অনেক সৌন্দর্য। আমাদের কাছে আছে বারি টু জাতের লম্বা পটল এবং খাটো জাতের পটল। এই যে আমরা ক্যারেট সাজাচ্ছি। তো এখানে দুই জাতের পটলের ভিতরে আমি একটা তফাৎ দেখাবো। এই যে এগুলো হচ্ছে লম্বা পটল, পাতাটা অনেক পাতলা হবে। আর আমার সাইডে আছে এগুলো হচ্ছে আপনার দেশি পটল, যেটা বারি ওয়ান বলে থাকি। তো ভিউয়ার্স, ভালো বীজে ভালো ফসল পাবেন, কারণ আপনারা যদি বীজ যেমন রোপণ করবেন ফলটা তেমনই পাবেন। আপনারা যদি লম্বা জাতের চারা জাত রোপণ করেন সেক্ষেত্রে লম্বাই হবে, আর খাটো জাতের রোপণ করলে খাটোই হবে। তো প্রিয় ভিউয়ার্স, আমাদের যে পটলগুলি খাটো জাত লম্বা জাত দুইটা জাতেরই কোনো ধরনের পরাগায়ন করতে হয় না, পরাগায়ন ছাড়া আমাদের এই জাতের পটল। তো আমরা বাংলাদেশের বিভিন্ন স্থানে যে পটলের চারাগুলি পাঠাচ্ছি, বারি টু আর বারি ওয়ান সম্পূর্ণ আমরা আলাদা আলাদা করে নার্সারিতে চারা তৈরি করেছি। তো ভিউয়ার্স, আপনারা পাইকারি চারা সংরক্ষণ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর মনে রাখবেন, সততাই ব্যবসার মূলধন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।